আসসালামু আলাইকুম সবাইকে। সেনাপ্রধান মীরজাফরের ভূমিকায় নিল, ওবায়দুল কাদের বলতেছে আর কি। তো সেনাপ্রধান তো আপনাদের জন্য অনেক কিছু করছে। সেনাপ্রধান যেটা করতে পারে নাই সেটা হচ্ছে যে হাসিনাকে মেরে ফেলার জন্য জনতার হাতে তুলে দিতে পারে নাই। এছাড়া সেনাপ্রধান সবই করছে, তো আপনাদের জন্যই সেনাপ্রধান করছে। তো সেদিন দুই দিন আগে ওবায়দুল কাদের একটা সাক্ষাৎকারে বলতেছে যে ওবায়দুল কাদের মীরজাফরের ভূমিকা নিচ্ছে এবং ওদেরও হেডিংটা ওইটাই ছিল। তো সেনাপ্রধান তো আসলে আপনার জনগণকে যে গুলি করে নাই তা তো না, করছে তো, এটার তো প্রমাণ আছে। তো সেনাপ্রধান মানে সরি সেনাবাহিনী গুলি করছে, এটার প্রমাণ আছে। তো আসলে সেনাবাহিনী তো লাস্টের দিকে যদি আমাদের যারা ভাইরা আছে নিচের দিকের মিডল লেভেলের, তারা যদি ঘুরে না দাঁড়ায় তো কখনই সেনাপ্রধান চেঞ্জ হইতো না, ঠিক আছে, এটাও সত্যি কথা। তো আসলে সেনাপ্রধান আওয়ামী লীগের জন্য অনেক কিছু করছে এবং এখনও করতেছে, বুঝছেন ওবায়দুল কাদের সাহেব? তো এইভাবে বললেন না, আপনাদের জন্য এই লোকটা এখনও দেশের মধ্যে কালার হয়ে আছে, বুঝছেন? তো আসলে এতটা খারাপ কিংবা স্বার্থপর হওয়াটা ঠিক না, ঠিক আছে? সেনাপ্রধান কিন্তু আপনাদের জন্য করতেছে এখনো, দেশের মানুষের জন্য ওইভাবে করতেছে কিনা আমার মনে হয় না। দেখেন সেনা বাহিনীর থেকে আপনার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সবাইকে, তাই না, যারা মাঠে আছে। কিন্তু তারপরেও আজকে যারা নাকি তিরিশ বছর চাকরি করছে তারাও ম্যাজিস্ট্রেসি পাওয়ার পায় নাই। হ্যাঁ, তারা বলতেছে, মেজর কর্নেল যারা আছে তারা বলতেছে যে যদি সেনাবাহিনীর পাওয়ার আমরা পাইতাম এরকম, তাহলে আমরা অনেক কিছু করতাম। আসলেই সত্যি কথা, আমার বাবাও আর্মিতে ছিল, আমিও জানি কথাটা। তো আমার কথা হচ্ছে যে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে কিছু করতে পারতেছে না, অথচ আপনার মানে দেখেন আজ আজকেও বিশৃঙ্খলা দেখেন, একজন পেশেন্ট নিয়ে একটা গাড়ি যেতে পারতেছে না, হ্যাঁ, মানে রাস্তাঘাট প্রতিদিন আন্দোলন হচ্ছে, ঠিক আছে, ইউনূস সাহেব কোনো কিছুই সামাল দিতে পারতেছে না। তো আসলে এগুলোর জন্য আমরাই দায়ী, আমরাই তো করতেছি, যার যার উদ্দেশ্য হাসিল করতেছি আর কি। তো ব্যক্তিগতভাবে নিয়েন না, সবার উদ্দেশ্যে কথাগুলো বললাম, ভালো ভালো ভালোর জন্য বললাম সবার, যদি সবাই সবার ভালোটা বুঝেন আর কি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।